আপনি কুকুরকে অন্ধকারের দিকে কিংবা অন্ধকারে চিল্লাতে নিশ্চয়ই শুনেছেন। আর তাছাড়া কিছু লোক এটাও মনে করেন যে কুকুর আত্মাকে দেখতে পায় আর অন্ধকারে এই আত্মাকে আশেপাশে দেখেই চিৎকার করতে থাকে। কিন্তু এটা মান্যতাটা কি সত্যি যে আজকের এই ভিডিওতে কুকুরকে এরকম অলৌকিক কিছু গোপন রহস্য বলবো যেটা বৈজ্ঞানিকের মাধ্যমে বিচার করা হয়েছে। নাম্বার 1, চুম্বকীয় বল অনুতপ্ত করা। আমরা সবাই জানি যে আমাদের পৃথিবীর কাছে চুম্বকীয় বল আছে, যেটার কারণ আমাদের কম্পাস আমাদের দিশা দেখায়। বৈজ্ঞানিক লম্বা সময় ধরে এটা মেনেই চলেছে যে পাখিরাও পৃথিবীর চুম্বকীয় শক্তি অনুভব করার অন্যরকম শক্তি থাকে। এই জন্য পাখিগণ বিনা দিশা টটকে উঠে এক দেশ থেকে অন্য দেশে অনায়াসে চলে যেতে পারে। কিন্তু সাম্প্রতিক কিছু সায়েন্টিস্টদের রিসার্চে এটাই প্রমাণ হলো যে এই শক্তির কি কুকুরদের থেকে কাছেও থাকে। আর নিজের এই শক্তির মাধ্যমে কুকুর অনেকবার হারিয়ে যাওয়ার পরও তার নিজের ঘর খুঁজে নেয়। ঠিক বৈজ্ঞানিকগণ বলেন যে যদি আপনি আপনার কুকুরকে উত্তর দক্ষিণ দিশা ঘোরাতে নিয়ে যাওয়া হয় তাহলে আপনার কুকুর আরো বেশি করে খুশি হবে। ঠিক, কারণ পৃথিবীর চুম্বকীয় শক্তি এই দিশাতেই তার নিজের বল প্রয়োগ করে। নাম্বার 2, অন্ধকারে দেখার শক্তি এতটাই নিশ্চিত যে নিশ্চয়ই আপনি অনুতপ্ত করছেন যে কুকুর রাতের সময় আমাদের মনুষ্যদের থেকে আরো ভালো করে দেখতে পায়। কিন্তু কতটা ভালো? আসলে কুকুরের চোখের রেটিনা নিজের ওপর পড়ায় হালকা আলোটাকে পরিবর্তিত করে দেয়, যে কারণে কুকুরদের অন্ধকারের সময় আমাদের মানুষের জীবের তুলনায় 5 গুণ বেশি ভালো করে দেখতে পারে। নাম্বার 3, অদ্ভুত কিছু শোনার শক্তি। বন্ধুরা, কুকুর ওই আওয়াজটিকে খুব ভালোভাবেই নেয় এবং যেই আওয়াজ আপনি ধ্যান দেওয়ার পরেও যা আপনি শুনতে পাবেন না, কারণ কুকুরের শ্রবণ শক্তি মনুষ্যের তুলনায় 14 গুণ অধিক হয়। শুধু এতটুকুই নয়, কুকুরের কারণ এতটাই তীব্রতা, কুকুরের কান এতটাই তীব্র আওয়াজে সহ্য করতে পারে যে আওয়াজ হয়তো মানুষের কান পর্যন্ত ফেটে যায়। নিজের শোনার ব্যবহারিক কারণটাও কুকুর তার প্রভু কিংবা মালিকের পায়ের শব্দ দূর থেকে বুঝে যায়। আর এটা সমস্ত মানুষের চলার আওয়াজটাকেও আলাদা আলাদা পদ্ধতিতে মনে রাখতে পারবে। তার মানে আপনার কুকুর আপনাকে না দেখে এটা বুঝে যায় যে ওর কাছে বা পাশে কে আসছে। নাম্বার 4, ভাবনাটাকে বোঝার। আর কুকুর ভাবনাটাকে বোঝার জন্য বড় দারুণ হয়। আপনার কুকুর আপনার চেহারা মাত্র দেখেই বুঝতে পারবে যে আপনি আনন্দে আছেন নাকি দুঃখী নাকি খুব রেগে আছেন। এমনকি যখন আপনি দুর্বল বা হাঁপিয়ে যাচ্ছেন তখন আপনার কুকুর আপনার পাশে থাকার সর্বদাই চেষ্টা করে, যাতে সে বেচারা আপনার দুঃখ আপনার সাথে সাথে ভাগ করে নিতে পারে।
নিজের কারোর কাছে থেকে দূরে চলে যাওয়া বা হারিয়ে যাওয়া কুকুর সেইভাবেই কান্নাকাটি করে যেইভাবে মানুষ কাঁদে। এটাও ধ্যান রাখবেন, কোনো কুকুর জীবনভর ওই ব্যক্তিকে কখনো ভোলে না যার সাথে সে সময় কাটিয়েছিল। আপনি বছরের পরেও যদি আপনি আপনার কুকুর সাক্ষাৎ করেন, তাহলে আপনার কুকুর আপনাকে সঙ্গে সঙ্গে চিনে নেবে ঠিক। নাম্বার 5, গরম অনুভব করা। কুকুরের আশেপাশে এরকম রিসেপ্টর হয় যেটার উপর পশু পাখির শরীর অথবা যে কোনো বস্তু থেকে নির্গত হওয়া গরমটাকে অনুভব করতে পারে। কুকুরের এই আশ্চর্যতাই এদের এই বিষয়টা স্বীকার করতে সুবিধা করে দেয়। অর্থাৎ যদি আপনি কোনো কুকুরের থেকে লুকোনোর চেষ্টা করেন, তাহলে ওই কুকুরটা আপনার শরীরের থেকে বার হওয়া ঘর্মাক্ত হওয়ার আপনাকে খুঁজে বার করে নেবে ঠিক। ঠান্ডার সময় তার নিজের জন্য গরম স্থান খোঁজার জন্য কুকুর তার নিজের পছন্দের জায়গা খুঁজে বার করে ঠিক। সে যে কোনো কারোর কাছে গিয়ে ওই খোঁজ করে বার করে নেয়। আর ওই জায়গায় তাপমান কেমন হবে আর সেখানে বসা কিংবা দাঁড়ানো তার জন্য আরামদায়ক হবে তো। অর্থাৎ একদিকে দেখা যায় কুকুর নাকের ভিতরে একটা থার্মোমিটার রাখে। নাম্বার 6, গন্ধ শোকার অদ্ভুত ক্ষমতা। এখন এটা আপনি জানবেন নিশ্চয়ই যে শোকার ক্ষমতা খুব, বৈজ্ঞানিকগণ যদি মানেন তো মানুষের তুলনায় কুকুরের ঘ্রাণ শক্তি কম করে 1 লাখের বেশি হয়। আর কুকুর যে কোনো কিছু শুকে নিতে পারে, একে অপরের বোঝাপড়াটাকে শুকে নেয় তথা বলে দিতে পারে। আপনি কখনো কখনো এমন হয়তো দেখেছেন যে কুকুর এমন জায়গা শুকে নেয় যেখানে অন্য কুকুর প্রস্রাব করে বেরিয়ে যায়। আর আসলে কুকুর কেবল ওই প্রস্রাবটাকে শুকে জেনে যায় যে ওই প্রস্রাব করা কুকুরটা ছেলে কুকুর নাকি অন্য কেউ। আর কুকুরের মাধ্যমে ভূকম্পন, প্রাকৃতিক দুর্যোগ প্রথমেই ভাবের মাধ্যমে প্রচুর উদাহরণ লুকিয়ে ভার সামনে চলে আসে। আসলে এর কারণ হলো কুকুরের কাছে ইনফ্রাসাউন্ড শোনার ক্ষমতা থাকা। ইনফ্রাসাউন্ড এমন একটা আওয়াজ যেটা মানুষ অনুভব করতে পারে না, আর এই আওয়াজটা ভূকম্পন বা আগ্নেয়গিরি বিস্ফোরক ঠিক ক্ষণিকের আগেই জানা হয়ে যায়। ভূকম্পন হওয়ার আগে এই ধরনের হালকা আওয়াজ আসতে থাকে যেগুলো মনুষ্য জাতি বুঝতে পারে না, কিন্তু কুকুর এই আওয়াজগুলোকে পুরো শুনে নেয় ঠিক। নাম্বার 7, আত্মাকে অনুভব করা। এখন এই ধরনের ঘটনাগুলি ক্ষেত্রে কোনো বৈজ্ঞানিক প্রমাণ বা ব্যাখ্যা তো দেওয়া যাবে না, কিন্তু অনেক লোকের মাধ্যমে এরকম মানা যায় যে কুকুর আত্মা তথা ভূতদের উপস্থিতি অনুভব করতে পারে। আপনি হয়তো অনেকবার নোটিস করেছেন যে অন্ধকারে কোনো একটা দিকে একভাবে তাকিয়ে চিৎকার করছে। আসলে বৈজ্ঞানিকগণ মনে করেন যে কুকুর বিনা কারণে একদিকে তাকিয়ে থাকে এই কারণে চিল্লায় না যে ওরা কোনো আত্মাকে দেখতে পাচ্ছে, বরঞ্চ এই কারণে চিৎকার করে যে ওরা ওই জিনিসগুলোকে অনুভব করে যেগুলো আমরা তথা অর্থাৎ মনুষ্য জাতি অনুভব করতে পারি না।
যেরকম আমি প্রথমেই এই বলেছিলাম যে এই ভিত্তিতে যে কুকুরদের ঘ্রাণ শক্তি থেকে শ্রবণ শক্তি ক্ষমতা আমাদের মনুষ্য জাতির এর তুলনায় অধিক অনেক গুণ বেশি থাকে। এরকম হতে পারে যে ওই কুকুরদের কোনো দূর থেকে আওয়াজ আসা তাদেরকে বিরক্ত করছে, অথবা কোনো গন্ধ সাংঘাতিক দুর্গন্ধ লাগছে, যে কারণে সে চিৎকার করতে শুরু করে দেয়। কিন্তু আপনি কি সত্যি বলতে পারবেন যে সত্যি কি কুকুর কোনো আত্মাকে দেখতে পায়? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কেমন ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব।